সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই রাস্তাটা একটি 10 ফিট একটি রাস্তা। এই যে দেখতেছেন সামনে মেইন রাস্তা, ওই মোটরসাইকেল রাখা আছে, এটা মেইন রাস্তা। আর এই রাস্তা দিয়ে সোজা চলে গেছে এদিকে মহল্লার দিকে 10 ফিট একটি রাস্তা। এই রাস্তা থেকে এই যে এদিকে একটি 8 ফিট রাস্তা। 8 ফিট রাস্তা দিয়ে এই যে দেখতেছে প্লটটা, এই যে মোট হইল 9 শতাংশের একটি প্লট। আপনারা চাইলে 4 শতাংশ নিতে পারবেন আর 5 শতাংশ নিতে পারবেন। এই যে দেখতেছেন ওই পিল করা আছে, এই জায়গার থেকে পরে হইল 9 শতাংশ, এই 5 শতাংশ, আর এদিকে হইল 4 শতাংশ, মোট হইল 9 শতাংশ। আশেপাশে প্রচুর বহুতল ভবন আছে, দেখতেছেন আশেপাশে প্রচুর ভাড়ার চাহিদা আছে। একদম স্কোয়ার একটি জমি। এটার একজাস্ট লোকেশন সাভার বিরুলিয়া সামাইর মৌজায়। এই জায়গা থেকে চাইলে আপনারা 4 শতাংশ বা 5 শতাংশ, 4.5 শতাংশ নিতে পারবেন এই গাছ সহ সোজা। ধন্যবাদ সবাইকে। আর এটার দাম চাওয়া হচ্ছে প্রতি শতাংশ 6 লক্ষ টাকা, প্রতি শতাংশ 6 লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে। একদম এই যে 8 ফিট রাস্তা, এই যে 8 ফিট রাস্তা বাদ দিয়ে এই জমি মেপে দেওয়া হবে, রাস্তা ছাড়া জমি মেপে দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে, লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দিবেন।